বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য দিই। প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে Property পাই, বিশেষ করে প্রথম আলো পত্রিকা থেকে, বিক্রয়.com থেকে, ইভেন কি আমরা সরাসরি ফিজিক্যালি ভিজিট করেও বিভিন্ন মাধ্যম থেকে যে Property বিক্রয় হবে যে তথ্যগুলো পাই, এগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিই। আজ শনিবার 26শে এপ্রিল 2025, 13ই বৈশাখ 1432, 27শে শাওয়াল 1446। প্রত্যেক শনিবারের ন্যায় আজকেও আমরা আপনাদেরকে কিছু Property রিলেটেড আপডেট তথ্য দেব। শুরুতেই flat বিক্রয় তথ্য। ধানমন্ডি 28 নং রোডে 2845 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01714855110। মোহাম্মদপুর শাহজাহান রোডে 1884 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01795515375। মিরপুর 1-10-এ 1547 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01713178604। গুলশান 2-এ 3099 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01795434134। বনানীতে 2450 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01711510542। উত্তরা 10 নং সেক্টরে 1437 বর্গফুটের flat বিক্রয়। যোগাযোগ 01841764730। বসুন্ধরায় যে ব্লকে 4 বেডের রেডি flat বিক্রয়। যোগাযোগ 01730715735। বাড়ি বিক্রয় তথ্য। আজিমপুর চায়না বিল্ডিং রোডে 9 কাঠা জমিতে তিনতলা বাড়ি গ্যারেজ সহ বিক্রয় হবে। যোগাযোগ 01731364426। plot উত্তরা কামারপাড়াতে খালপাড়াতে 12.5 কাঠা জমি বিক্রয় হবে। যোগাযোগ 01711287243। Commercial space Dhanmondi 27 নং রোডে 5000 থেকে 10,850 বর্গফুটের স্পেস বিক্রয় করা হবে। যোগাযোগ 01795515375।
ভাড়া ইন্দিরা রোডে 1405 বর্গফুটের ফ্ল্যাট ভাড়া হবে। যোগাযোগ 01643259456। এরকম আপনারা যদি আপনাদের প্রপার্টি রিলেটেড বিভিন্ন তথ্য অনলাইনে প্রকাশ করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রপার্টির ডিটেলস সহ আমাদেরকে ফোন করতে হবে। ফোন নাম্বার 01675937131 এই নাম্বারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।